দীপাবলি তথা কালী পূজার একটা বড় অংশ হচ্ছে বাজি পোড়ানো। তবে আমাদের বাঙালিদের দীপাবলি শুধু এতটুকুতেই সীমাবদ্ধ নয়। বাঙালি দীপাবলির শুরুটা হয় ভূত চতুর্দশীর দিন 14 শাক খাওয়া আর 14 প্রদীপ জ্বালানোর মধ্য দিয়ে। আর প্রদীপের আলোয় অমাবস্যার রাতটা যেন একটু হলেও ঝলমলিয়ে ওঠে। দ্বিতীয় দিনের সকাল থেকেই শুরু হয়ে যায় মাতৃ আরাধনার তোড়জোড়। তা সে চাল দিয়ে ঠাকুর বানানো হোক কিংবা গোবর দিয়ে অলক্ষ্মী, সব পালিত হয় নিষ্ঠার সঙ্গেই। আর রাত্রিবেলায় পূজা শেষে কুলো পিটিয়ে অলক্ষ্মী বের করে দেওয়ার মধ্য দিয়ে একটা বেশ লম্বা দিনের সমাপ্তি ঘটে। পরের দিনটা মূলত বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, মণ্ডপে মণ্ডপে ঘোরাঘুরি করা, এসব করেই কাটে। আর দিন শেষে মায়ের হাতের তৈরি কড়া পাকের নাড়ু দীপাবলির এই দিনটাকে যেন আরও একটু স্পেশাল করে তোলে। এর পরের দিন থাকে ভাতৃদ্বিতীয়া, যেটা সময়ের সঙ্গে সঙ্গে দীপাবলিরই অংশ হয়ে উঠেছে। এদিন সন্ধ্যাবেলায় বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান হতে দেখা যায়। অবশেষে ভাতৃদ্বিতীয়ার পরের দিন নিয়মরীতি মেনে জাঁকজমকপূর্ণভাবে দেবী মায়ের প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে আমাদের বাঙালি দীপাবলির সমাপ্তি ঘটে।